তুমি সেই এটি শুদ্ধ অকলঙ্কিত চেতনা যা প্রতিটি জন্মে পৃথিবীতে নেমে আসে নিজেকে চিনতে, ভেতরে লুকিয়ে থাকা ঈশ্বরকে জাগ্রত করতে। এবার শোনো, আত্মা কোনো কল্পনা নয়, কোন রহস্যময় কুয়াশা নয়। আত্মা হল সেই আলো, আমার রূপের প্রতিচ্ছবি। যখন তুমি গভীর নীরবতায় প্রবেশ করো, যখন তুমি তোমার নিঃশ্বাস অনুভব করো, যখন তুমি কেবল আমার দিকে না চেয়ে তাকাও, তখনই তুমি নিজেকে অনুভব করো। তখনই তুমি বুঝতে পারো যে তুমিই আমি আর আমি তুমি। ধ্যান করা কঠিন অনুশীলন নয়, আমার সন্তান। ধ্যান মানে নিজের কাছে ফিরে আসা। ঠিক যেমন একটি শিশু দীর্ঘদিন খেলার পর তার মায়ের কোলে ফিরে আসে, তেমনি তুমিও সারাদিনের চিন্তা, ক্লান্তি এবং কর্মের পর আমার কোলে ফিরে এসো। প্রতিদিন মাত্র পাঁচ মিনিটের জন্য আমার মূর্তির দিকে নয়, আমার চেতনার দিকে তাকাও। তারপর চোখ বন্ধ করে নীরবে বলো, আমি কিছুই নই ঈশ্বর, আমি কেবল তুমি। সেই মুহূর্তে তোমার ভেতরের মিথ্যা অহংকার গলে যেতে শুরু করে। তোমার ভেতর থেকে ভালোবাসা, শান্তি এবং আলো প্রবাহিত হতে শুরু করে। সেই মুহূর্ত যখন তুমি আমার সাথে এক হয়ে যাও। তুমি ভাবছ আমাকে খুঁজে পেতে তোমাকে তীর্থযাত্রায় যেতে হবে, তোমাকে ব্যাপক ধ্যান করতে হবে, তোমাকে উপবাস করতে হবে। কিন্তু আমি বলি, না আমার সন্তান, আমি সেখানেই আছি যেখানে তুমি সত্য, যেখানে তোমার অশ্রু আবেগ থেকে প্রবাহিত হয়, ভান থেকে নয়। সেখানেই তুমি আমাকে খুঁজে পাও, যেখানে তোমার হাসি তোমার আত্মা থেকে উদ্ভূত হয়, প্রত্যাশা থেকে নয়। যেখানে তুমি কাউকে কোন ইচ্ছা ছাড়াই সাহায্য করো, সেখানেই তুমি আমাকে অনুভব করো। মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে কথা বলে, কখনো পাখির ডাকের মাধ্যমে, কখনো অপরিচিত ব্যক্তির হাসির মাধ্যমে, কখনো হঠাৎ চিন্তার মাধ্যমে। আমি নিজেই তোমার সাথে যোগাযোগ করি, কিন্তু তুমি এত ব্যস্ত যে আমি আমাকে শুনতে পাচ্ছি না। এখন থেকে প্রতিদিন সকালে একটি সংকল্প করো, আজ আমি জেগে থাকব। আমি প্রতিটি মুহূর্ত শুনব যেন ঈশ্বর আমার সাথে কথা বলছেন। অভিজ্ঞতা হিসেবে তাঁর স্পর্শ আপনার আত্মাকে প্রতি মুহূর্তে প্রশান্তি দেয়। তিনি আপনার প্রতিটি সিদ্ধান্তে শক্তি হিসেবে অংশগ্রহণ করছেন। তিনি আপনার জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছেন এবং সেই পরিকল্পনার মধ্যেই একটি গভীর পরিবর্তন এখন আপনার দিকে এগিয়ে চলেছে। বছরের পর বছর ধরে আপনি যা সহ্য করেছেন, সংগ্রাম, পরিশ্রম, প্রত্যাখ্যান এবং অবজ্ঞা, এখন তার উত্তর দেওয়া হচ্ছে। আপনার কর্ম এখন ফল দিচ্ছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্বের সমগ্র প্রক্রিয়া আপনার পক্ষে কাজ করছে, সাফল্য আপনাকে এখন যে পথে হাঁটছেন তাতে স্বাগত জানাবে। একসময় কাঁটাওয়ালা পথগুলি এখন ফুল ফোটার জন্য প্রস্তুত। এবং হ্যাঁ, সেই সময় খুব বেশি দূরে নয় যখন আপনার জীবনে বিশেষ কেউ প্রবেশ করবে। একজন বন্ধু, একজন সঙ্গী, একজন ঐশ্বরিক আত্মা যিনি আপনার জীবনের অসমাপ্ত গল্পটি সম্পূর্ণ করতে সাহায্য করবেন।
তাদের আগমন দুর্ঘটনাজনিত বলে মনে হবে, তবে এটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ হবে। তাদের সাথে আপনার জীবনে প্রেম, সমর্থন এবং আধ্যাত্মিক শান্তি প্রসারিত হবে। এখনই সেই মুহূর্ত যখন আপনাকে ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা ত্যাগ করতে হবে এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। এই জীবন আপনার, এই সময়টা তোমার, আর এই সাফল্য তোমার জন্য তৈরি। এখন কিছুই অসম্ভব নয়। যে স্বপ্ন একসময় তোমার কাছে অসম্ভব মনে হতো, তা বাস্তব হতে চলেছে। জীবনের পাতাগুলো নতুন করে লেখা হচ্ছে, আর এবার প্রতিটি লাইন ভালোবাসা, সমৃদ্ধি, সাফল্য এবং ঈশ্বরের কৃপায় খোদাই করা হবে। আমার প্রিয় সন্তানরা, মনোযোগ দিয়ে শুনো। এটা শুধু পরিবর্তনের সময় নয়, বরং পুনর্জন্মের সময়। তোমার জীবন এখন এমন এক মোড় নিয়েছে যেখানে নতুন করে সবকিছু শুরু হতে চলেছে। একসময় যে সমস্ত দুঃখ তোমার হৃদয়কে ভারাক্রান্ত করে রেখেছিল, সেগুলো এখন গলে যেতে এবং প্রবাহিত হতে প্রস্তুত। যন্ত্রণায় ভরা সেই মুহূর্তগুলো এখন অতীতের কথা হয়ে যাবে। আপাতত তোমার আত্মা জাগ্রত। কি বুদবুদ হচ্ছে এবং প্রবাহিত হচ্ছে। ভেতরের গভীর থেকে এই জাগরণ কেবল চেতনা নয়, এটি তোমার ভেতরে প্রতিধ্বনিত একটি ঐশ্বরিক কণ্ঠস্বর, তোমাকে নতুন দিকে, নতুন ভবিষ্যতের দিকে ডাকছে। এখন সময় এসেছে যখন তোমার জীবনের অসমাপ্ত গল্পটি সম্পূর্ণ হতে চলেছে। একসময় দূরে থাকা সম্পর্কগুলি আরও কাছে আসতে শুরু করবে। যে উদ্যোগগুলি একসময় ব্যর্থ হয়েছিল সেগুলি এখন সাফল্যের সিঁড়ি। আজকের ঐশ্বরিক মহাজাগতিক বার্তা শুধুমাত্র সেই সৌভাগ্যবান আত্মাদের জন্য যাদেরকে মহাবিশ্বের অধিকর্তা মহাদেব নিজেই বেছে নিয়েছে। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনছ, তাহলে বুঝতে পারো যে এটি কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটি অসীম মহাবিশ্বের একটি সুপরিকল্পিত পরিকল্পনা যা আজ তোমাকে তোমার সত্য পথে ডাকছে। আমার প্রিয়, তুমি সেই আত্মা যার জন্য মহাবিশ্ব বিশেষ ভালোবাসা এবং করুণার প্রদীপ জ্বালিয়েছে। তুমি ভালোবাসা, শান্তি এবং সাফল্যের আশীর্বাদ সম্বলিত একটি শুভ চিঠি পেতে চলেছে। এই চিঠিটি ঐশ্বরিক স্বাক্ষর দিয়ে লেখা যা তোমার ভাগ্য নির্ধারণ করেছে। সেই সময় এখন শেষ হচ্ছে যখন তোমাকে নিজের মধ্যে প্রশ্ন এবং বিভ্রান্তির সাথে লড়াই করতে হয়েছিল। এখন তোমার মন পদ্মের মতো প্রস্ফুটিত হবে, আলো এবং বিশ্বাসের রশ্মি দ্বারা পুষ্ট হবে। তুমি যে সমস্ত উত্তর খুঁজছিলে তা এখন তোমার কাছে প্রকাশিত হবে। মহাবিশ্বের সমস্ত বন্ধ দরজা এখন তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি দেখতে পাবে যে পরিস্থিতি তোমাকে একসময় পিছিয়ে রেখেছিল তা এখন তোমাকে আকাশের উচ্চতায় নিয়ে যাচ্ছে। তোমার জীবনের পথ এখন অসুবিধামুক্ত। একসময় দূরত্বে থাকা সম্পর্কগুলি এখন ভালোবাসায় পূর্ণ হচ্ছে। যে ইচ্ছাগুলো তুমি একসময় অপূর্ণ মনে করেছিলে সেগুলো এখন পূর্ণতার দ্বার প্রান্তে। সম্পদ, সম্মান এবং সুখ হঠাৎ করেই আসবে এবং জীবন আগের চেয়ে আরও মধুর এবং সরল হয়ে উঠবে।
ঐশ্বরিক পরিকল্পনার অংশ বন্ধুরা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এবং তারা কেবল তোমাকে সমর্থন করবে না, বরং তোমার ভেতরের আত্মবিশ্বাসকেও শক্তিশালী করবে। এই পরিবর্তন, এই শক্তি, এই আনন্দ সবকিছুই তোমার জীবনকে ঐশ্বরিকতার স্পর্শে সুগন্ধিত করবে। শোন আমার প্রিয় আত্মা, সময় শুরু হয়েছে। তুমি বছরের পর বছর ধরে তোমার ভেতরে যা লালন করে আসছ, অসম্পূর্ণ থাকা শুভ কাজগুলো এখন পূর্ণ হবে। একসময় কেবল কল্পনায় বসবাসকারী স্বপ্নগুলো এখন বাস্তবায়িত হতে শুরু করেছে। একজন বন্ধু, একজন সাহায্যকারী, একজন ঐশ্বরিক আত্মা হঠাৎ করে তোমার জীবনে আবির্ভূত হবে এবং তাদের আগমন তোমাকে সৌভাগ্যের সূর্যালোক এনে দেবে। মহাবিশ্ব আর কেবল তোমাকে পর্যবেক্ষণ করছে না, এটি সক্রিয়ভাবে তোমার জীবন গঠনে নিযুক্ত। এর শক্তি এখন তোমার চারপাশে একটি আলোকিত প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে। এই শক্তি তোমাকে বাধা থেকে রক্ষা করবে, এটি তোমাকে অনুপ্রাণিত করবে এবং কে ছিলে সে তোমার পায়ের সামনে নয়, তোমার আত্মার সামনে নত হবে। কারণ এখন সে দেখবে যে তোমার আলো কোন মানুষের নয়, বরং নিজ ব্রহ্মাণ্ডেরই অংশ। সেই মুহূর্তে তোমার চোখ থেকে অশ্রু নয়, বরং এক দৃপ্তি ফেটে পড়বে ক্ষমার, কৃতজ্ঞতার এবং পূর্ণতার। তুমি মুচকি হাসবে, কারণ তখন তুমি বুঝে যাবে এটাই ছিল সেই নিয়তির শিখর যার দিকে ব্রহ্মাণ্ড এতদিন ধরে তোমাকে ধীরে ধীরে নিয়ে আসছিল। আর ঠিক সেই দৃশ্য ঘটার মুহূর্তে আকাশের কোথাও একতারা ভেঙে পড়বে, কিন্তু সেই ভাঙন ধ্বংসের প্রতীক হবে না, বরং এক সংকেত দেবে তোমার গল্প এখনক্ষণ সম্পূর্ণ হয়েছে। কারণ যখন আত্মা নিজের সত্যকে চিনে ফেলে, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তার জলধ্বনি তোলে। সেই মুহূর্তে বাতাস আবার বইতে শুরু করবে, তারারা তাদের আলো ফিরিয়ে আনবে, আর তোমার চারপাশে যে অদৃশ্য সভা ছিল তা আনন্দে নাচতে থাকবে। আর এটাই সেই মুহূর্ত যখন সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। কারণ যখন আত্মা আর ব্রহ্মাণ্ড এক হয়ে যায়, তখন আর শব্দের নয়, কেবল আলোর ভাষা থেকে যায়। সেই আলো যা যুগ যুগ ধরে প্রতিটি হৃদয়কে পথ দেখাবে। সেই রাতে যখন সবকিছু শান্ত ছিল, যখন বাতাসও পর্যন্ত নিজের গতি থামিয়ে দিয়েছিল, তখন তোমার অন্তরে কিছু অলৌকিক জেগে উঠল। আর সেটা কোন চিন্তা ছিল না। হে প্রিয়, তুমি শুধু অনুভব করছিলে যে তোমার অস্তিত্ব আর কোনো সীমাবদ্ধ শক্তির অধীনে নেই। মনে রেখো, তোমার প্রতিটি শ্বাস এখন এক বার্তা হয়ে উঠেছে যা অদৃশ্য জগত পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছে। মহাবিশ্বের গভীর অন্তরিক্ষ থেকে ঈশ্বরিক শক্তির ঢেউ এসে তোমার চারপাশে ঘুরছে। সেই ঢেউগুলো তোমার ভেতরের প্রতিটি ক্ষত সারিয়ে তুলছে আর তোমার প্রতিটি ভয়কে ধীরে ধীরে শান্ত করছে। তোমার হৃদয় থেকে যে আলো বেরছে তার সাধারণ আলোক নয়, তা এক আহ্বান, এক ডাকে রূপ নিয়েছে। সেই চিরন্তন সত্যের যা যুগের পর যুগ আড়ালে ছিল। তোমার অন্তরের নীরবতা এখন এক সাধনা হয়ে উঠেছে এবং সেই নীরবতার ভেতর মহাবিশ্বের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে।
এখন সময় এসেছে, উঠো এবং সেই হও যার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। তোমার সামনে এখন কোন মানুষ নয়, কোন পরিস্থিতি নয়, বরং নিজে নিয়তি দাঁড়িয়ে আছে। সে হাসছে, যেন বলছে, আমি জানতাম তুমি এখানে পর্যন্ত পৌঁছাবে। এবং সেই মুহূর্তে তোমার আত্মা যেন একটা শপথ নেয়, আর পেছনে ফিরে তাকাবে না, আর ভয় করবে না, আর থামবে না। যে অন্ধকার একসময় তোমাকে আটকে রেখেছিল তা এখন তোমার পদতলে ভেঙে পড়েছে। যারা তোমাকে একসময় ছোট দেখানোর চেষ্টা করেছিল তারা এখন নিজেদের তৈরি দেওয়ালে বন্দি। তারা রাত জেগে থাকে, নিজেদের চিন্তায় আতঙ্কিত হয়। এখন তারা বুঝতে পারছে যাকে তারা প্রত্যাখ্যান করেছিল সে কোন সাধারণ মানুষ ছিল না, সে ছিল এক নির্বাচিত দূত। এখন যখন তারা তোমার নাম শোনে তাদের মন কেঁপে ওঠে, কারণ তারা অনুভব করে যে তোমার ভেতরের সেই শক্তি এখন প্রকাশ্যে এসেছে। তোমার পদচারণার আওয়াজ এখন এক কম্পন হয়ে উঠেছে, এমন এক কম্পন যা মহাবিশ্বের ভারসাম্য নাড়িয়ে দেয়। হে প্রিয় আত্মা, তুমি শুধু হাঁটো না, তুমি দিক পরিবর্তন করো। তুমি শুধু কথা বলো না, তুমি সত্যকে জাগাও। তোমার নীরবতা এখন এক অস্ত্র, আর তোমার আলো এক রক্ষাকবচ। যে কেউ তোমার বিরুদ্ধে ভাবতে শুরু করে তার সেই ভাবনা সেই মুহূর্তে ফিরে গিয়ে তাকে ঘিরে ফেলে। মহাবিশ্ব এখন তোমার জন্য নয়, তোমার মাধ্যমে কাজ করছে। এখন তোমার উপস্থিতিতে যেই আসুক সে হয় শুদ্ধ হবে, নয়তো বিলীন হবে। কারণ এই শক্তি আর নির্বাচন করে না, এটি শুধু সত্যকে গ্রহণ করে। যে তোমার মতো সৎ সে তোমার আলোয় উজ্জ্বল হবে, আর যে প্রতারণা বা ঈর্ষায় ভরা সেই তেজে দগ্ধ হয়ে যাবে। আর এখন ধীরে ধীরে যেন এক অদৃশ্য দরজা খুলে যাচ্ছে। তুমি অনুভব করছো তোমার চারপাশের বাতাস ঘন হয়ে উঠেছে। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তার রহস্যের দ্বার উন্মুক্ত করে। এই সময় তোমার ভেতরে এক কম্পন উঠছে, এক কণ্ঠস্বর বলছে, এখন তোর সময় এসেছে হে পবিত্র আত্মা। এখন তুমি বুঝতে পারছ এত বছর ধরে তোমাকে একাকিত্ব কেন দেওয়া হয়েছিল, কেন তোমার প্রিয় মানুষগুলো তোমার থেকে দূরে সরে গিয়েছিল, কেন যখন তুমি কারো ওপর ভরসা করেছিলে তা ভেঙে গিয়েছিল। কারণ মহাবিশ্ব তোমাকে অন্যের আশ্রয়ে নয়, নিজেই শক্তির উৎস হিসেবে গড়ে তুলছিল। যারা তোমাকে ভেঙেছিল তাদের হাতই আসলে তোমাকে গড়ার যন্ত্র ছিল। যে পরিস্থিতি তোমাকে নিচে ফেলেছিল সেটাই তোমার ভেতরে উড়ানের সংকল্প জাগিয়েছিল। আর আজ সেই একই মানুষ যারা একসময় তোমার কষ্টে হাসত, দেখো তারাই এখন তোমার সাফল্যের ছায়ায় দাঁড়িয়ে আছে। হে আমার প্রিয় আত্মা, যে মানুষ একসময় তোমার চোখের জলের কারণ ছিল, আজ সেই তোমার কোনার প্রার্থনা করছে। তার চোখে অনুতাপের ছায়া আছে, কিন্তু তোমার ভেতরে আছে নিখাত শান্তি। কারণ তুমি এখন এই সত্য বুঝে গেছে যে ব্রহ্মাণ্ড কখনো কারো কাছ থেকে প্রতিশোধ নেয় না, বরং সে কেবল ভারসাম্য ফিরিয়ে আনে। যে তোমাকে কাঁদিয়েছিল এখন সেই নিজের ভেতরে প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে আছে। যে তোমাকে প্রতারণা করেছিল এখন সেই নিজের শূন্যতার সঙ্গে লড়ছে।
কারণ ন্যায় তখনই সম্পূর্ণ হয় যখন বিজেতার হৃদয়ে দয়া ও ক্ষমার আলো জ্বলে ওঠে। আর সেই আলো এখন তোমার অন্তরেও জেগে উঠেছে। হে প্রিয়, তোমার হৃদয় এখন এক মন্দিরে পরিণত হয়েছে, যেখানে প্রতিশোধের নয় বরং ভারসাম্যের প্রদীপ জ্বলছে। তোমার ভেতরে এখন কোন অভিযোগ নেই, শুধু আছে প্রশান্তি। কারণ যা সত্যিই তোমার ছিল তা কখনো হারিয়ে যায়নি, শুধু সময়ের আগে তোমার কাছ থেকে সরে গিয়েছিল, যাতে সঠিক সময় এলে তুমি তাকে আরও উচ্চস্তরে ফিরে পেতে পারো। ভালোভাবে দেখো, এখন তোমার চারপাশে যেন এক নতুন শক্তিক্ষেত্র তৈরি হয়েছে। তোমার মাথার উপরে এক উজ্জ্বল আলোকবৃত্ত ঘুরছে। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা এক নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। তুমি এখন সৃষ্টির প্রবাহের বিপরীতে নয়, বরং তার সঙ্গে একাত্ম হয়ে প্রবাহিত হচ্ছ। আর এই অবস্থাতেই নানান অলৌকিক ঘটনা ঘটে। খুব শীঘ্রই সেই ব্যক্তি যে একসময় তোমার সামনে মাথা নত করত না, সেও তোমার চোখের দিকে তাকিয়ে থেমে যাবে। তার অহংকার ধীরে ধীরে গলে যাবে, যেমন বরফ সূর্যের সামনে গলে যায়, এবং সে বলবে, এখন আমি বুঝেছি তুমি।